হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার পরিজাদের যে পুরোনো কভারটা ছিল এটা বড্ড ছোট ছিল, সেটা ভালো করে কভার হতো না, শাখায় হুইলসে বহু দাগ হয়ে থাকতো, এখানে দাগ হয়ে থাকতো, মানে ধুলো পড়তো, কভার করতে পারতো না। তাই এটা বদলি একটা নিউ কভার এখানে কিনে আনা হয়েছে। এখান থেকে এই কভারটা পরিজাদকে কভার করবে, যাতে পরিজাদের উপর কোনো ধুলো যাতে না পড়ে। তো গাইস দেখতেই পাচ্ছ। তো গাইস আমি একটা নেক্সট ভিডিও করবো ভেবেছি, যেটা কি কি আমি অ্যাক্সেসরিজ লাগিয়েছি, তো সেইগুলো আমি এখানে বলে দেব। গাইস এখন এটা কভার আপ করে দিই, যাতে পরিজাদকে এই মাত্র আমি পলিশ করেছি। এখানে আরেকটা গাড়ি আছে, এখানে হান্টার আছে, আর এখানে R15 আছে। সিলভি, তোমরা তো সবাইকে চেনো, আগে সিলভি এসছে, এখন পরিজাদ এসছে। তারপর সিলভিকে এখন দাদা পলিশ করছে ভালো করে মুছে। সিলভির লুক আলাদা। এখানে তিনটে বিস্ট আছে, এখানেও দুটো বিস্ট থাকে। এখানে আমার আগে যে থান্ডার যে ডেভিল ছিল, সে ডেভিল এখানে থাকে, এখানে আরেকটা থাকে, এখানে একটা ইন্টার স্কুটি থাকে। তো এখানে গাইস তোমরা দেখতেই পাচ্ছ। তো কভার লাগানোর পর কিরকম দেখতে লাগে তোমাকে সেটা তোমার দেখিয়ে দিই, দেখে ভিডিওটি এন্ড করে দেবো। নতুন কভার এখন কভার আপ করবো এই দিয়ে। এইটা লেন দেখতেই পাচ্ছ অনেকটাই বড় আগের তুলনায়। ওয়েটও আছে, ভালো ওয়েট আছে। গাইস তোমরা দেখতেই পাচ্ছ এইটা মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পুরোই কভার করে দিয়েছে, আর ধুলো পড়ার তেমন কোনো চান্স নেই। হালকা দেখা যাচ্ছে, তাও অনেকটা কভার করে দিয়েছে। তোমাদের দেখাই দাও, এখানে চাকা ফাকা সব কভার হয়ে গেছে। হুম হুম গাইস এখানটা এটা দিয়ে বাঁধার জায়গা আছে, যাতে এখানে টান হয়ে থাকে।
আর সিলভির কভার রয়েছে এইটা, এটাকে সিলভিকে কভার করা হয়। সিলভির ভালো করে কমপ্লিট হয়ে যাক, তারপর সিলভিকেও কভার করা হয়ে যাবে। এই ধুলো পড়লে গাড়ি একদমই ভালো লাগে না, তাই গাড়ি নিজের যেরকম যত্ন নাও, গাড়িরও তেমনই যত্ন নাও।